আমি একেবারেই অবাক হয়েছি, যে জন্য এই ভিডিওটা আপনাদের জন্য পাঠালাম। আসলে এই গাড়িটা সাজালো প্রায় বিশ মিনিটের ভিতরে, খুবই সুন্দর, অল্পর ভিতরে এবং অল্প খরচের ভিতরে। দারুণ লেগেছে ভিডিওটা আমার, পরবর্তীতে দেখার পরে, যে জন্য আপনাদের জন্য আপলোড দিলাম। আর সব থেকে বড় কথা হলো যে এরকম অল্প খরচে অল্প সময়ে এখন গাড়ি সাজানো যায়, এটা দেখে আমি অবাক হয়েছি। কারণ কি, আমরা এক সময় দেখতাম যে প্রফেশনাল লোককে বলে আসার পরে সে আসবে কখন, কি করবে, সেই সবের জন্য আমরা ওয়েট করে থাকতাম এবং এর জন্য দেরিও হয়ে যেত অনেক সময়। আর নিজেরাও সাজাতে গেলে হয়তো সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত বা তারও বেশি সময় ধরে আমরা একটা গাড়ি সাজাতে চলে যেত। আর এখন দেখছি যে এরা পনেরো মিনিটে খুবই সুন্দরভাবে অল্প ভিতরে অল্প খরচ, মানে একেবারেই নামমাত্র খরচ, মানে এটা চিন্তাই করা যায় না। সে সময় আমরা দেখতাম যে চার পাঁচ হাজার টাকা করে নিত একটা ভালো করে গাড়ি সাজাইতে। এখন এই গাড়িটা সিম্পলের ভিতরে হাজার পনেরোশো টাকা, বারোশো টাকা এরকম খরচে আমরা গাড়ি সাজিয়ে ফেলতে পারি। তো দেখে আমি খুবই অবাক এবং আমি চাইলাম যে আমি একটু এটা ইউটিউবে বা যেখানেই হোক আমার সোশ্যাল ইসে দিয়ে রাখি, যে কারোর যদি কোনো উপকারে আসে আর সে যদি বিয়ের কোনো বাড়িতে গিয়ে দেখে যে এরকম কোনো একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সে নিজেই বা তারা নিজেরাই চেষ্টা করে অল্পর ভিতরে খুব সুন্দর একটা গাড়ি সাজানোর ব্যবস্থা এটা। আর খুবই ভালো লাগছে আমার, যে জন্য আমি এই জিনিসটা আপনাদের জন্য পাঠালাম। আর দ্বিতীয়ত, এটা যদি ভালো লেগে থাকে আপনারাও শেয়ার করবেন এবং কমেন্টস করবেন যে আসলে ভালো লাগলো কিনা। আর সাবস্ক্রাইব তো করবেনই, কারণ তাহলে পরবর্তী ভিডিওগুলো আসলে দিতে আমি আরও উদ্বুদ্ধ হব। এবং ভালো ভালো ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করার জন্যে আপনারা মানে প্রস্তুত হয়ে যান, কারণ লাইক, কমেন্টস এবং শেয়ারের পরেই আরও নতুন নতুন ভিডিও তৈরি করার স্পিডটা তৈরি হয়। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করলে আমি পরবর্তী ভিডিওগুলো চেষ্টা করব যে আরও ভালোভাবে তৈরি করার জন্য। আর আমি যতটুকু পারি আসলে ভালো হয় খারাপ হয় সেটা আপনারা কমেন্টসে জানাবেন। যদি ভালো হয়ে থাকে তাহলে আমার জন্যে একটা ভালো দিক যে আমি এরকমই ভিডিও তৈরি করবো, আর খারাপ হলে এটাকে কীভাবে উন্নত করা যায় সে পরামর্শ দিলেও আমি চেষ্টা করব যে সেভাবে তৈরি করার জন্য। তো এভাবেই এগিয়ে যাচ্ছি আপনাদের সাথে নিয়ে। আপনারা আমার সাথে থাকলে আমি আরও কিছু করতে পারবো হয়তোবা। তো ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার এতদিন পর্যন্ত সহ্য করে আসছেন এবং আমার ভিডিওগুলো দেখছেন। পরবর্তীতে আমি আরও ভিডিও দেওয়ার প্রস্তুতি নিয়ে এবার আসলে তৈরি হয়ে আছি। সেসব ভিডিওগুলো আপনাদের আবারও সহ্য করতে হবে এবং ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন। সবথেকে বড় কথা হলো যে খারাপ ভিডিও হলে জানালে আমি আরও বেশি খুশি হব, কারণ কি আমি পরবর্তী ভিডিওগুলো সেভাবে তৈরি করব না, আর নতুনভাবে তৈরি করার চেষ্টা করব যে খারাপ দিকটা ওগুলো বাদ দিয়ে রেখে। তবে আজকের যে ভিডিওটা করেছি আমার কাছে অসাধারণ লেগেছে, অল্প সময়ের ভিতরে গাড়ি সাজানো, মূল কথাটাই এটা, যে জন্যে আমি আপনাদেরকে ভিডিওটা তৈরি করে এবং দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং আমাকে পরবর্তী ভিডিওর সুযোগ করে দিন যে আমি দ্বিতীয়বারের মতো বা তৃতীয়বারের মতো আবার যেন ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি এবং দেখাতে পারি যে অল্প সময় বা ভালো কিছু করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি সব সময় দোয়া করছি। এভাবেই ভালোবাসা দিতে থাকেন, অবশ্যই আপনাদের জন্য আমি ভালো কিছু করে দেখাবো, এই কথাটা আমি দিতে পারি। আর চেষ্টা করছি যে একটু সময় এর জন্য আলাদা করে রাখার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।